আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নূরাল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, সকলে কেমন আছেন? আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো আমিও আল্লাহ পাকের রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো আমি ইউটিউবের মধ্যে আমি একটা লেখা ছাড়ছিলাম যে খুব শীঘ্রই আমল আসতেছে। তা আসলে আমল করার মতো, মানে আমল দেওয়ার মতো সময় সুযোগ আসলে আমার মিলতেছে না। তো আজকে একটা ছোট্ট আমল নিয়ে হাজির হয়েছি। আমলটি হলো আপনার ইমানের সহিত কীভাবে মৃত্যুবরণ করবেন। আসলে আমাদের তো নামাজ পড়তেছি, কালমা পড়তেছি, সব কিছুই করতেছি, আমরা আমলের কিছু অভাব আছে। তো ইমানের সাথে যদি মৃত্যুবরণ করতে চান, তাহলে আপনারা প্রতিদিন, এটা সকাল এবং সন্ধ্যায়, প্রতিদিন সকাল এবং সন্ধ্যায়, মানে কি ফজরের নামাজের পরে আর একবার মাগরিবের নামাজের পরে তিনবার পাঠ করবেন। যে কি, আল্লাহুম্মা ইন্না আউযু বিকা, আল্লাহুম্মা ইন্না আউযু বিকা মিন আন নুশরিকা বিকা শাইআন না'লামুহু ওয়া নাস্তাগফিরুকা লিমা লা না'লামুহু। আমি আবারও বলছি, আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিন আন নুশরিকা বিকা শাইআন না'লামুহু ওয়া নাস্তাগফিরুকা লিমা লা না'লামুহু। এই কথাটা আপনি তিনবার পাঠ করবেন, ফজরের নামাজের পরে তিনবার আর মাগরিবের নামাজের পরে তিনবার। তো সারা জীবন এটা কন্টিনিউ করে যেতে পারেন, ইনশাআল্লাহ আজ্জা ওয়া জাল্লা আপনি ইমানের সহিত মৃত্যুবরণ করবেন। তা আসলে এই চমৎকার আমলটি ছোট, কিন্তু এর ফল অনেক বড়। আপনারা সকলে এটা করার চেষ্টা করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।